আবু তালেব জোয়ারদার রিসোর্টে ঢাকার পুরা টিম এসে তারা চিকিৎসা দিচ্ছে ও সাধারণ মানুষের সেবায় তারা নিয়োজিত আছে। এইভাবেই তারা চিকিৎসা দিতে চাচ্ছে। আগামী দিন আপনারা পাশে থাকলে এই চিকিৎসা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এখানে আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত আছে। প্রত্যেকটা সেক্টরে কোনো কাজের অনিয়ম দেখলে আপনারা তাদের সাহায্য নিতে পারবেন ইনশাআল্লাহ। সার্ভিস চালু থাকবে। কেমন লাগছে এ বিষয়ে আমরা কথা বলবো, তার সাথে কথা বলেন। আপনি এখানে এসে সার্ভিসটা কেমন পাচ্ছেন?
সুন্দর, দেখার মতো। মোলাল্লা ইউনিয়নের যে ঐতিহ্যবাহী পতিরাজপুরের সন্নিকটে সুন্দর কৃষি আবাদ, গরু খামার, মাছের খামার সুন্দরভাবে পরিচালিত হচ্ছে আবু তালেব জোয়ারদারের নেতৃত্বে। তালেব জোয়ারদারের ঐতিহ্যবাহী নাম করেছে বারবার পাবনা জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে ইত্যাদি।
আপনারা শুনলেন যে তালেব জোয়ারদার এই রিসোর্টে সমাজসেবা কাজ হচ্ছে, ইনশাল্লাহ আগামী দিনে পাবনা জেলার একটা দিনে এগিয়ে যাবে এবং এই রিসোর্টের মাধ্যমে মানুষের সেবা নিশ্চিত করবে ইনশাআল্লাহ আগামী দিনে। আপনার সবাই দোয়া চাই। আমি হামিদুল জোয়ারদার, htv88। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
কোনো কাগজে আর কলমে কৃষক ভাইদের জন্য অনেক কিছু বলে, কিন্তু বাস্তবে আজ পর্যন্ত
আপনার নাম?
আমার নাম আলিমুদ্দিন, আমার সবজি বাগানের নাম ফাতেমা সবজি বাগান।
কোনো কৃষকের লাভ হলো না। কৃষকদের আজকে আমাদের জয়নগরে
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মুলাডুলি ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ড সরাইকান্দি গ্রাম থেকে।
আমার ভাঙার ভিতরে পড়েছে কৃষক গাছ আছে, এবারে লিচু আসে না।
আপনার এই তালেব জোয়ারদার রিসোর্টে কৃষি একটা অনুষ্ঠান করছে, এই অনুষ্ঠানটা কেমন লাগছে?
আজ আমাদের কৃষক ভাইরা কত ক্ষতিগ্রস্ত হয়েছে, আজকে সেই গাছগুলি কেটে তারা জ্বালানি হিসাবে ব্যবহার করে ভাড়া করে করে এদের জন্য কেউ বলে না, মুখে কথা অনেক কিছু বলে।
এই অনুষ্ঠানটা খুব ভালো, আমরা অনেক কিছু শিখতে পারছি, জানতে পারছি, চিকিৎসা পাচ্ছি, অনেক সুবিধা হচ্ছে। এইরকম করলে আমরা অনেক উদ্বুদ্ধ হব, কৃষকের অনেক উন্নত হবে, কৃষকরা অনেক কিছু করতে পারবে, দেশে অনেক উন্নত হবে।
আজকে আমাদের দুই ভাই বললো পেঁয়াজ উৎপাদন হয় অঞ্চলে, সেইখানে রাখার কোনো সংরক্ষণের ব্যবস্থা নেই।
এরকম প্রোগ্রাম যদি প্রতিটা ইউনিয়নে ওয়ার্ডে করে তাহলে আমার কৃষকেরা অনেক উপকৃত হবে ইনশাআল্লাহ।
আজকে আমরা সত্যি এই কৃষির কথা বলছি, আজকে অনেক কৃষি বলে বাস্তবে আজ পর্যন্ত
আপনি কি চান এমন উদ্যোগে আরো অনুষ্ঠান হোক, আরো কৃষি কল্যাণ কাজে?
হ্যাঁ, আরো হোক। আমি বলি বাংলাদেশের 68,000 গ্রামে প্রত্যেকটি গ্রামে এরকম অনুষ্ঠান হলে 68,000 গ্রামের লোক উন্নত লাভ করবে, দেশও উন্নত হবে ইনশাআল্লাহ।
আজকে আমার কয়লা বলছেন তাদেরকে ওরা অফিসার কর্মচারীদেরকে মানে তাদেরকে ভাতা দেওয়া হয়,
এটা সত্য একটি
ইনশাআল্লাহ।
কিন্তু কোনো কৃষকের জন্য রোদ বৃষ্টি
সাফল্য এই অনুষ্ঠানটি।
তাহলে আগামী দিনে আমাদের এই অনুষ্ঠান আরো প্রসারিত হোক, এই কামনাই করি।
খাটে তাদের জন্য কোনো ভাতা হয় না। তাদেরকে এখানে যাওয়া ওখানে যাওয়া। আবার আজকে কৃষক জন্য কৃষি অফিস কৃষি লোন দেয় 20,000 টাকা সময় দেওয়ার জন্য
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম,
তদবিরও করে না।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
অনেক কৃষক থেকে বিদ্যুৎ কৃষক আমাদের
আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান,
আপনি কোথা থেকে আসছেন?
পাবনাতে বিদায় কত হবে এটার জন্য
আমি চাটমোহর থেকে আসছি।
এই আমাদের এই জোয়ারদার
তো আমাদের তো এখন বর্তমান সময় আছে, ভোটের সময় আছে, আমাদের
রিসোর্টে এসে কৃষি উন্নয়ন কাজে আপনাদের কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। আমি প্রথম এই প্রোগ্রামে আসছি এবং দেখে আমি এই চতুর্দিকে কৃষি পরিবেশ এবং এখানে মৎস্য খামার সহ সবকিছু আমার খুব ভালো লাগছে।
কৃষক ভাইদের জন্য কাজে যার যার হয় হওয়ার পরে আর কৃষকের কথা মনে থাকে না। এই তো আমাদের মালদাতে যে কৃষক উৎপাদন করে, যে ফসল না হলে আজকে আমাদের মুখে ভাত যায় না, সে কৃষকের কথা চিন্তা করে না।
এরম এই অনুষ্ঠান আগামী দিনে হোক।
এরকম অনুষ্ঠান আগামী দিনে হোক এবং এই পর্যায় থেকে দেশের আরো বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাক, আমি এটাই আশা করছি।
আজকে আমরা যার কথা শুনবো, আমাদের রাজশাহী বিভাগের একজন প্রধান। তবে আজকে বর্তমান আমাদের বর্তমান
এবং দেশ যাতে স্বাবলম্বী হয়, কৃষি নির্ভর দেশ, আমরা দেশটাকে যেন কৃষিতে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে আমরা দেশটাকে যেন স্বনির্ভর করতে পারি, এটাই আমার আশা।
এমপি মিনিস্টার নাই, এই সুযোগে যদি আমাদের প্রধান আজকে রাজশাহী বিভাগীয় কমিশনার তিনি যদি কৃষকদের জন্য যদি একটু কিছু দয়া করে করে দেন, তাহলে আমাদের কৃষকদেরকে
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার থেকে এবং কৃষি
আমি একজন পান চাষি।
উপকার হবে। কৃষকের অসুখ হলে চিকিৎসার ব্যবস্থা করা হয় না।
আমার পানের বরজে এক ধরনের পচা রোগ দেখা যায়।
কৃষকদের জন্য কেউ মায়া কান্না করে না, মুখে আমরা অনেক কথা বলি।
তা পান সারা বাংলাদেশে যেখানেই পান চাষি বর্তমানে আছে, এই রোগগুলো প্রকোপ আকার ধারণ করে এবং এতে থেকে অনেকে নিঃস্ব হয়ে যায়।
আমাদের দেওয়া বা বক্তৃতা দেওয়ার মতো আমার কোনো অভিজ্ঞতা নাই, তাই এই বলে আমার কথা শেষ করছি।
তা আমরা চাচ্ছি যে এই কৃষি মেলার মাধ্যমে এই রোগের উপর বিশেষ একটা পরীক্ষা করে এর ওষুধ যাতে
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসলে
তৈরি করা হয় এবং পান চাষের উপর যাতে গবেষণা একটা কিছু করা হয়, কারণ পান চাষি বাংলাদেশে বহু আছে।
ভাবছিলাম কে কথা বলছে, প্রত্যেকে চমৎকার কথা বলছে এবং চমৎকার ভাবে তার দাবি এবং তার মনের ভাব প্রকাশ করছে।
আমি চাচ্ছি পান চাষের উপর গবেষণা এবং পান চাষি কৃষি সরকারের কৃষি তালিকায় পান চাষিটা আনা হোক।
সত্যি সত্যি চমৎকার, ভালো লাগছে। বসেন বসেন। তো এই পর্বে আমি শুনবো পাকশি থেকে আগত আর এক কৃষকের কথা, জনাব জামাল উদ্দিন।
ইনশাল্লাহ আমরা এই বিষয়ে কৃষি বিষয়ে আব্দুল তালেব জোয়ারদার ওনার উদ্যোতন কর্মকর্তাকে আমরা জানাবো, এই বিষয়ে তারা উদ্যোগ নেবে ইনশাল্লাহ।
শুনি তার কথা।
আগামী দিনে আমরা রেজাল্ট পাবো। আর কি, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে
সময় আমার এটা ইমার্জেন্সি লাগে।
এক মিনিট, আপনি এখানে কতটি গরু আছে?
আমার এখানে মোট 22টা 23টা গরু আছে।
এটা কি জাতের গরু?
এখানে সব হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটা মুন্ডি আছে আর একটা রানীশঙ্কর আছে, আর সব ভালো জাতের গরু।
ভালো জাতের গরু। আগামী দিনে আরো কি পরিকল্পনা আছে এই গরু জাত নিয়ে?
ইনশাল্লাহ আমরা হচ্ছে ভালো জাতের গরু মুন্ডি গরু করার চিন্তা ভাবনা বেশি। আমরা যে চেষ্টা করবো মুন্ডি যাতে আরো বাড়াতে পারি, এর জন্য আমরা চেষ্টা করতেছি, মুন্ডির বীজ দিচ্ছি।
ইনশাল্লাহ আপনারা এগিয়ে যান, আমরাও চাই আগামী দিনে আরো ভবিষ্যতে আরো এই রিসোর্টটা আরো বড় হোক এবং আরো উন্নয়ন করুক এবং কৃষি খাতে যেন মানুষের গবেষণায় কাজে লাগে এবং তারা উপকৃত হয়।
ঠিক আছে, সবাইকে আমি আহ্বান জানাবো সবাই কৃষির সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। সবাই গরু পালন করুক। একটা গরু পালন মানে সংসারে একটা উন্নতি, একটি বাড়তি টাকা। আমি চাই সবাই গরু আবাদে আসুক, গরু পালুক, গরু পালন করুক। গরু দিয়ে অনেক উপকার হয়। আমাদের এখানে নির্ধারিত ডাক্তার আছে, উনি কথা বলবেন, কথা বলেন।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ রহমতে আপনার দোয়ায় ভালো আছি। তো এখানে যে আয়োজন করা হয়েছে ডাক্তার এবং কৃষি এই উদ্যোগে মত বিনিময় সভা এখানে। তো এখানে বড় বড় ডাক্তার আসছে, যেমন হিউম্যানের যে ডাক্তারগুলা তারা ফ্রি ট্রিটমেন্ট দিচ্ছে, তালেব জোয়ারদার ডেয়ারি ফার্ম এবং মৎস্য এই উদ্যোগে মনে করেন যে মানুষের সেবাই মূল লক্ষ্য। তালেব জোয়ারদার যে প্রোগ্রামটা করছে এতে এলাকাবাসী খুবই খুশি, সাধারণভাবে চিকিৎসাগুলোও ঠিক মতো পেল এবং আরো ভবিষ্যতে যেন আরো ভালো পায় এটাই বাস্তবায়ন হবে। তো এখন আমি যে গরুগুলো আছে এই প্রজেক্টে তালেব জোয়ারদার ডেয়ারি ফার্মে, এই গরুর পল্লী চিকিৎসক হিসাবে আমি এখানে আছি। এই গরুগুলার দেখাশোনার দায়িত্ব এবং সিমেন্ট ইনসিমেশন করার থেকে শুরু করে সম্পূর্ণ দায় দায়িত্ব আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আমি করি। তো আরো উন্নত করার লক্ষ্যে সামনে আরেকটা ফার্ম আছে তালেব জোয়ারদার ডেয়ারি ফার্মে ঢুকতেই হাতের বাম পাশে মনে হয় 40টা গরু ওখানে আটবে। তো ওখানে ষাঁড় গরু পালবে আর এখানে গাভী গরু পালতেছে। আর এই ফার্মে পরিচর্যা হিসাবে আছে উনি হলো সাইফুল ভাই। হ্যাঁ, আসলে চিকিৎসা ট্রিটমেন্ট তো বিষয় না, সবকিছুই আল্লাহর পরে ভরসা রাখতে হয়। আমি হিল্লা এবং পরিচর্যা ক্ষেত্রে সাইফুল ভাই আছে, উনি হচ্ছে এই যে আমার পাশেই, সে খুব একটা ভালো ছেলে, মানে খুব সুদক্ষভাবে সে গরুগুলা দেখশন করে এবং এক হাতে 18-20টা 30টা গাভী একবারেই সে দহন করে, বাছুরগুলা সুন্দরভাবে রাখছে। আমি এতে খুব খুশি এবং তালেব জোয়ারদার ডেয়ারি ফার্ম আরো উন্নতির লক্ষ্যে যাক, এটাই আমি না কামনা করি। সবাইকে সমাপ্তভাবে আমি আমার কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ডাক্তার সাহেব অনেক অনেক ধন্যবাদ আপনি। তাহলে চাচার একটা এখানে সাক্ষাৎকার নিলে হবে।
চাচা আসুন।
আরে আসসালামু আলাইকুম, আমি HHTV থেকে 88 থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার এই রিসোর্টে যে কার্যক্রম হচ্ছে কৃষি উন্নয়নের উপরে, পাবনা জেলার এই বৃহত্তম এলাকা ঈশ্বরদী পতিরাজপুর, এই এলাকার যে কাজগুলো হচ্ছে এটা সুন্দর কাজ। এই কাজ আগামী দিনে আমরা প্রত্যাশা করে আগে এগিয়ে যাক। আর আপনার এই গরু খামার থেকে যারা উদ্যোক্তা আরো আছে, তারা এরকম ধরনের রিসোর্ট করতে চায় কিংবা গরু আবাদ করতে চায়, তাদের জন্য কি আপনার বক্তব্য?
ধন্যবাদ। আমি আমার এসএটিভি কে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। তারা আজকে এই সুন্দর একটি প্রোগ্রামে তারা এসেছে। আর আজ আমরা রাজশাহী বিভাগের ডিআইজি মহোদয় এবং রাজশাহী বিভাগের কমিশনার দুজনকে উপস্থিতি করে কৃষকদের মাঝে উপস্থিত করতে পেরেছে এবং কৃষকদের যে স্বাস্থ্যের অবনতি, সেই জন্য ডিআইজি স্যার আমাদের এই স্বাস্থ্যের জন্য যে একটি মেডিকেল ক্যাম্প এখানে স্থাপন করছে, এই জন্য এবং তাদেরকে জানাই ধন্যবাদ। আসলেও কৃষি কাজ একটি সুন্দর পেশা। আমরা অনেকে আগে যেমন বলতো যে চাষা, আসলে চাষা না, কৃষি একটা আন্তর্জাতিক পেশা। কৃষিকে যে সুন্দরভাবে লালন করবে, ধারণ করবে, ইনশাল্লাহ তার একদিন না একদিন ভালো একটা উন্নত শিখরে পৌঁছাবে। কৃষির সাথে আমার এখানে মাছ আছে, গরু আছে, নিয়মিত এখানে আমার পরিচর্যার লোক আছে, আমিও দেখাশোনা করি। সুন্দর একটি পরিবেশ স্থাপন করছি। আপনারা দোয়া করবেন আরো সুন্দর, যাতে এই প্রজেক্টটাকে আরো সুন্দরভাবে সাজাইতে পারি, আরো ভালো। সামনে একটি বড় শেড দেখেছেন, সেই শেডেও আমি ইনশাল্লাহ মোটা তাজা করার একটা চিন্তা ভাবনা আছে গরুর। ভবিষ্যতে হয়তো এরকম প্রোগ্রাম হলে আসি দেখবেন ওখানেও গরু আছে। বলার কিছু নাই। আমি যে এই স্যারদের আজকে এই আমাদের ছোট্ট একটি গ্রামের ভিতর নিয়ে আসতে পেরেছি, এই জন্য আমি সকলের কৃষকের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ। স্যাররা যেন আমাদের এই কৃষকের কথা শুনে এবং বুঝে আমাদের কৃষকের পাশে থাকে, এই আশা ব্যক্ত করব। এই ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, আমার শ্রদ্ধেয় চাচাজান আবু তালেব জোয়ারদার, তিনি এই সমাজসেবার কাজের জন্য আপনারা সবাই তাকে দোয়া করবেন এবং আগামী দিনে সে যেন আরেকটু অগ্রসর হতে পারে, আপনাদের সবার কাম্য থাকবে এবং আপনাদের অংশ থাকবে। আপনারা ছাড়া একজন আরেকজনের সংযুক্তভাবে ছাড়া কেউ কারো ছাড়া না, এবং একজন একজন ছাড়া কেউ আগে উপরে যেতে পারে না। তাই আমরা আশা করি আমার চাচার দিকে আপনারা নজর দিবেন, আগামী দিনে যেন আপনাদের পাশে থাকতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শেখপাড়া ইউনিয়ন কত নম্বর ওয়ার্ড? 3 নম্বর ওয়ার্ডের তিনি মেম্বার। তিনি আমাদের সুখে দুঃখে সবসময় আমাদের পাশে থাকে। আপনি আমাদের এই জনগণের কিছু বলেন।
আজকের এই বাংলাদেশ কৃষক সমিতি কর্তৃক আয়োজিত তালেব জোয়ারদারের মৎস্য খামারে কৃষকদের, প্রান্তিক কৃষকদের বিনামূল্যে চিকিৎসার জন্য বাংলাদেশের 15-20টা ডাক্তার আসছে। তারা আজকের এই লোকজনের বিনামূল্যে চিকিৎসা করছে, সেই সাথে সরকারি কিছু ওষুধও বিনামূল্যে দিবে। এতে আরেকটা জিনিস আছে, সেখানে গর্ভবতী এবং শিশুদের, বিশেষ করে গর্ভবতী এবং শিশুদের, গর্ভবতী যারা আছে তাদের এইখান থেকে এক ধরনের ডিসিশন আসছে যে বাচ্চা প্রসব পর্যন্ত তাদের এক ধরনের একটা ডকুমেন্টস দিবে, তাদের এক টাকা পয়সা লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না, একবারে বাচ্চা মেডিকেলে যাওয়া পর্যন্ত থেকে শুরু করে বাচ্চা প্রসব হওয়ার পর থেকে তারা এই ডাক্তাররা এই দায়িত্বটা নেবে, এই ধরনের আশ্বাস দিয়ে গেছে। এখন দেখা যাক কতগুলি মা এখানে আসছে, তাদের মাতৃগর্ভে কতগুলি মা আসছে, এই ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে। ছোট বাচ্চাদের যেমন হার্নিয়া, আরো কিছু কিছু রোগ আছে, এগুলোর জন্য তারা বিনামূল্যে অপারেশন করে দেবে, এই ধরনের প্রতিশ্রুতি এই ডাক্তাররা দেয়।
যাই হোক, আমাদের মেম্বার সাহেব 3 নম্বর ওয়ার্ডের উনি বলতেছে এখান থেকে যে ক্যাম্প হয়েছে, ডাক্তার আছে এখানে, তাদের বিনামূল্যে চিকিৎসা দেবে এবং যা মাতৃগর্ভ তাদের একটা ক্যাম্প করে তাদের একটা প্রজেক্টের মাধ্যমে বাচ্চা না হওয়া পর্যন্ত তাদের সেবা দিয়ে যাবে। এই জন্যে এখানকার যে যারা সেবা পাচ্ছে, যারা সেবা দিচ্ছে, তাদের দুজনের মধ্যে রোগী ও ডাক্তারের মধ্যে একটা আন্তরিকতা সৃষ্টি হচ্ছে। এই জন্য রোগীও খুশি এবং ডাক্তারও খুশি। তো এই কাজগুলোর জন্য সমাজসেবা হিসাবে আবু তালেব জোয়ারদার চলা যেতে পারে। আপনাদের জন্য দোয়ার জন্য আমরা অনুরোধ করছি, আপনার তার জন্য বেশি করে দোয়া করবেন, সেজন্য এগিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
চালু করেছি।
যারা যে অবস্থায় বসে আছেন সেই অবস্থায় বসে থাকেন, আমাদের খাবার আপনাদের কাছে পৌঁছে যাবে।
তাদের এই ফ্রি চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা এবং কৃষির উপরে আমাদের এই কৃষির উপরে আপনাদের একটা অভিযান চলছে যে কৃষি পণ্য গাড়িগুলো, অটো গাড়িগুলো পুলিশ হেনস্থা করে। আমরা তাদের কাছে রিকোয়েস্ট জানিয়েছি যে গাড়িগুলো যেন হয়রানি না করে, আমরা কৃষি পণ্যটা বাজারে যেন নিতে পারি এই জন্যে। আর কৃষির ন্যায্য মূল্যের জন্য আজকে কৃষি সোসাইটির একটি মত বিনিময় সভা এখানে আমরা অনেক কষ্ট করে আয়োজন করেছি সকল কৃষকের জন্য।
ওখানে খাওয়া হয়ে গেছে, আসুন। হ্যাঁ, সবার খাবার, সবার খাবার।
দেশের মানুষ, সকল কৃষক মানুষ এই দেশের মানুষের আহার জোগাড় করার জন্য নিবারণ সৃষ্টি মানে কাজ করে থাকেন। আসলে সেই জন্য এত কষ্ট করে আমরা এই অনুষ্ঠানটা সাজিয়েছি যাতে কৃষকের উপরে কোনো নির্যাতন, নির্মমভাবে কোনো আঘাত না আসে, কৃষকরা যেন সুন্দরভাবে বাজারজাত করতে পারে এবং ন্যায্য মূল্য পায়, সেজন্য আমরা এই আয়োজনটা করেছি। সকলকে ধন্যবাদ।
প্রধান অতিথি আমাদের বিভাগীয় কমিশনার মহোদয়, সভাপতি আমাদের পাবনার জেলা প্রশাসক মহোদয়, উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে আমাদের পাবনার পুলিশ সুপার মহোদয়।